আমরা যারা বাসা বাড়িতে থাকি মাটির অভাবে আমরা গাছ লাগাতে পারি না। আজকে আমি দেখাবো আসলে মাটি ছাড়া অনেক সুন্দর গাছ লাগানো যায়।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম।
আজকাল বেশিরভাগই দেখা যায় যে ডোবা ঢাবি যত যা আছে সবকিছু বালি দিয়ে ভরা হইতেছে, মাটির কোনো দেখাই পাচ্ছি না আমরা শহরে।
এবারে
আমি দেখাবো মাটি ছাড়া একটা গাছ কিভাবে সতেজ করা যায়। আমি এখানে দেখেন দুই বালতি কিন্তু বালি নিতেছি।
আমাদের
এখানেও মাটি আছে কিন্তু তা অনেক দূরে, সেখান থেকে আনতে গেলে আমার গাড়ি লাগবে। তো এখন আমি কি করব দেখেন, এখানে আমি দুই বালতি মাটি আনছি। আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু অনেক সুন্দর গাছ লাগানো যায়। আমাদের সাথে দেখেন আমি একটা ছোট্ট ছাদ বাগানের চেষ্টা করলাম। তো আমি কিন্তু চারপাশ দিয়ে জাল দিয়ে বেড়া দিচ্ছি, কারণ পাশের ঘরের অনেক মুরগি আছে, ওগুলা সালাইয়ে নষ্ট করে, ওগুলা শিক্ষিত না তো ওগুলাকে লেখাপড়া করাতে হবে।
এরপরে
পরে আমি একটা ঝুড়ি নিছি, এই ঝুড়িতে অনেক আগে জামা কাপড় রাখা হইতো, তো এখন আসলে এটা নষ্ট হয়ে গেছে, এখন আর ঝুড়িতে তো কেউ জামা কাপড় রাখে না।
তাই
এটাকে আমি এখন গাছের টব বানাইয়ে ফেলাইছি। তারপর একটা বস্তা দিয়েছি, বস্তা দিয়ে এখানে দেখেন আমি কিছু বালি দিতেছি। বালি দিয়ে মানে অল্প কিছু বালি দেবো, বেশি বালি দেবো না কিন্তু। তারপর বালিটাকে আমি দেখেন একটা কর্নি দিয়ে কোনা কানি একদম ভরে দিতেছি, সুন্দরভাবে ছড়াইয়ে ছিটাইয়ে দিয়েছি। দেখেন কত সুন্দরভাবে আমি কিন্তু ছড়াই ছিটাই দিয়েছি। আমি তারপরে আসি আসল কথায়।
তার
আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু প্রতিদিন তরকারি রান্না হয়, তরকারি ছাড়া তো আসলে চলেই না। তারপরে ডিমের খোসা জমা হয়, চাপাতি হয় জমা, এগুলো সব আমরা কি করব একটা বালতিতে রেখে দিব।
ওই
ওইগুলা দেখেন আমি কিন্তু এখানে অর্ধেকটা দিয়ে দিছি, ওই যে অর্ধেক বালি দিছি, তারপর কিছু তরকারির খোসা, ডিমের খোসা ওগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখেন আপনারাই দেখেন, তারপর আবার আমি একটু বালি দিচ্ছি।
আছি
আজকে আমি এক ধাপ দিলাম, তো এখানে আমি আরো দিতে পারতাম আসলে তরকারির খোসা, তো আমার আবার আরো টব আছে, ওখানে অনেকগুলো বোতল কাটা হয়েছে, ওগুলোকে আমি তরকারি দিয়ে আবার বালি দিব, এই জন্য আমি এখানে আজকে এতটুকু দিলাম। পরে আবার যখন তরকারি জমা হবে আবার আমি এখানে কিছু দিব, তারপর আবার এ বালি দিব। তো এখানে আমি আবার এই বোতল দিয়ে সুন্দর সুন্দর টব বানাবো, এখানে আমি সুন্দর সুন্দর গাছ লাগাবো সেই আশা করছি। তার জন্য দেখেন আমি 5 কেজির বোতল নিয়েছি। এই 5 কেজির বোতলটাকে আমি কিন্তু পুরো কেটে ফেলাইতেছি না, দেখেন একটা সাইড করে কেটে ফেলেছি। একটা কথা কি জানেন, আসলে মাটি দিয়ে যদি আমরা গাছ লাগাইতাম না, তাহলে কিন্তু এইখানে আপনার সার দেওয়া লাগবে, গোবর সার দেওয়া লাগবে, কত কিছু দেওয়া লাগবে। আর এখানে কিন্তু কোনো সার ব্যবহার করা লাগবে না, ওই তরকারির যে পুষ্টি ওইতে অনেক গাছ বড় হয়ে যায়, খুব তেজিষ্ঠ হয়ে যায়, সারের থেকে অনেক ভালো হয়। আমি নিজেই বিশ্বাস করতাম না যদি আমি এভাবে গাছ না লাগাইতাম, আমি গাছ লাগাইছি তার জন্য আমি জানি। এরপরে দেখেন এই বোতলটা কিন্তু আমি ওই প্রসেস ভাবে সবকিছু করতেছি। তারপর এখানে আমি কিন্তু মরিচ চারা লাগাবো। সো এখানে আমি লাগাবো কাঁচা মরিচ চারা। আমার এখানে অনেক বোম্বাই মরিচ চারা আছে, আর এই 5 কেজির বোতলে আমি কাঁচা মরিচ চারা লাগিয়ে লাগিয়ে তারপর সুন্দরভাবে রডে রডে ঝুলিয়ে দেবো।
এরপরে
এরপরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার যে এই মরিচ চারাগুলো উঠছে, এগুলো বোম্বাই মরিচ চারা, এগুলো কিন্তু একটুও সার নাই, গোবর সার নাই, কিচ্ছু নাই, শুধু বালি আর ওই তরকারির খোসা, ডিমের খোসা, চায়ের পাতি, এইগুলো দিয়েই দেখেন কত সুন্দর গাছ উঠছে। তারপর এখানে দেখেন আমি অনেকগুলো মরিচ চারা লাগাইছিলাম, এই যে দেখেন সুন্দরভাবে কাঁচা মরিচ চারাগুলো উঠে গেছে। আমি ওখান থেকে কিছু উঠাই নিছি, এগুলো আমি এখন এই 5 কেজির বোতলে লাগাবো। আর 5 কেজির বোতলগুলো আমি নিচ থেকে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, কারণ পানিটা দিলে যেন পানিটা নিচ থেকে পড়ে যায়। তারপরে আমি কাঁচামরিচ চারাগুলো এখানে লাগাই দিতেছি।
তারপরে আমি।
আসলে দেখেন না, এতগুলো তরকারির খোসা দিয়ে এভাবে যে লাগানো যায় এটা কিন্তু অনেকেই জানি না আমরা। এরপরে আমি 2-3 দিন আগে আরো 5 কেজির বোতলে আমি কাঁচামরিচ চারা লাগিয়েছিলাম, ওইগুলো দেখেন আমি একটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি, কারণ অনেক রোদ্রের সময় লাগাইছিলাম। তারপর দেখেন 2-3 দিন পরে আমি আবার ওড়নাটা সরাই দিয়ে এই পাশে এখন আনতেছি গাছগুলো।
এরপরে
পরে আজকে যে গাছগুলো লাগাইছি ওই বোতলগুলো এখন ওই ওড়নার কোড়ার ভিতরে রেখে দিতেছি।
এভাবে
ওড়না বা অন্য কিছু দিয়ে যদি ঢেকে রাখি তাহলে রোদে মরার আর চান্স থাকে না। 3 দিন পরে আমি আবার ওগুলো এদিকে বের করে তারপর রোদ্রে দিয়ে দেবো। দেখেন আমি ওই 3 দিন আগে যে লাগাইছিলাম ওই বোতলগুলো কিন্তু এই সাইডে সাইডে সেট করে দিয়েছি।
এরপর
এরপর দেখেন এই যে বোম্বাই মরিচগুলো, এগুলো কিন্তু আমি ওই রকম প্রসেসেই লাগাইছি, ওই যে তরকারির খোসা, ডিমের খোসা ওইগুলো দিয়ে আর বালি দিয়ে লাগাইছি। এখানে কোনো সার ব্যবহার করি নাই। দেখেন আমার গাছগুলো কত সুন্দরভাবে উঠছে। তো আপনারা যারা বাসা বাড়িতে থাকেন, মাটি নিয়ে টেনশন করেন, তার জন্য গাছ লাগাইতে পারেন না, এই প্রসেসে গাছ লাগাইতে পারবেন। আজকে টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।